আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে যে টপিকটা দেখাবো এই টপিকটা হচ্ছে ঘনমাত্রা। আচ্ছা, ঘনমাত্রার কয়েকটা একক আছে, এককগুলো নিয়ে আমরা আজকে কাজ করবো, যেমন মোলারিটি, মোলালিটি, নরমালিটি, এই তিনটা একক আজকে আমরা বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, মোলারিটিকে ক্যাপিটাল এম দ্বারা প্রকাশ করা হয়, মোলারিটিকে ক্যাপিটাল এম দ্বারা প্রকাশ করা হয়। মোলারিটির ডেফিনেশনটা আমরা এই জায়গায় দিছি, খেয়াল করো। স্থির তাপমাত্রায় এক লিটার অথবা এক হাজার মিলিলিটার দ্রবণে যত মোল যত মোল দ্রব দ্রবীভূত থাকে তাকে ওই দ্রবণের মোলারিটি বলে। মোলারিটিকে ক্যাপিটাল এম দ্বারা প্রকাশ করা হয়। মোলারিটির ডেফিনেশনটাকে স্থির তাপমাত্রা, অর্থাৎ কি মোলারিটির ক্ষেত্রে তাপমাত্রা স্থির রাখতে হয়। এক লিটার বা এক হাজার মিলিলিটার দ্রবণের মধ্যে যত মোল দ্রব থাকবে তাকেই কি মোলারিটি বলে। আচ্ছা, এখন দেখো আমরা ভি লিটার দ্রবণে দ্রব দ্রবীভূত থাকে আমরা ধরে নিলাম এন মোল, তাহলে এক লিটারে কতটুকু এন বাই ভি পরিমাণ দ্রব দ্রবীভূত থাকে। তাহলে এই এন বাই ভি হচ্ছে কি মোলারিটি, ঠিক আছে। তাহলে ঘনমাত্রা S equal to N by V হবে, এই ক্ষেত্রে এককটা হবে কি মোলারিটি। তাহলে আমরা যদি একক লেখার চেষ্টা করি, এন মানে কি মোল সংখ্যা, এটার একক কি মোল, আর ভি মানে আয়তন, এই ক্ষেত্রে আয়তন কোন এককে লিটার এককে, দেখো ভি লিটার এককে, তাহলে এককটা কি হবে মোল পার লিটার, ঠিক আছে। মোল পার লিটার মানেই কি মোলারিটি, এটা আমাদের খেয়াল রাখতে হবে, মোল পার লিটার মানেই মোলারিটি। আবার দেখো আমরা যদি মিলিলিটার দিয়ে সূত্রটা বের করার চেষ্টা করি, ভি মিলিলিটার দ্রবণে দ্রব দ্রবীভূত থাকে আমরা ধরে নিলাম স্মল এন পরিমাণ, তাহলে একে কত এক হাজারে কত, এক হাজারে দ্রবীভূত থাকে কি এন ইন্টু এক হাজার বাই ভি, আর আমরা জানি এন মানে কি মোল সংখ্যা, মোল সংখ্যা আবার আমরা কি জানি প্রদত্ত ভর বাই আণবিক ভর। তাহলে এই যে ঘনমাত্রা আরেকটা সূত্র আমরা পেয়ে গেলাম এস ইকুয়াল ডাব্লিউ ইন্টু এক হাজার by capital M into V. এই ক্ষেত্রে এস হচ্ছে ঘনমাত্রা মোলারিটিতে হবে, আর ডাব্লিউ হচ্ছে দ্রবের প্রদত্ত ভর, এটা গ্রামে হবে, ক্যাপিটাল এম হচ্ছে দ্রবের আণবিক ভর, এটা গ্রামে হবে, ভি হচ্ছে দ্রবণের আয়তন, এটা হবে মিলিলিটারে, আর এই জায়গায় এক হাজার হবে, ঠিক আছে, একশো ছিল এটা এক হাজার হবে। আচ্ছা, তাইলে আমরা ঘনমাত্রা মোলারিটি এককে বের করার ক্ষেত্রে আমরা দুইটা সূত্র পেলাম, একটা হচ্ছে S equal to N by V, আর একটা হচ্ছে এস ইকুয়াল ডাব্লিউ ইন্টু এক হাজার by capital M into V. আর এক্ষেত্রে এন হচ্ছে দ্রবের মোল সংখ্যা, ভি হচ্ছে দ্রবণের আয়তন লিটার এককে। আর এই সূত্রের ক্ষেত্রে খেয়াল রাখবা ডাব্লিউ হচ্ছে দ্রবের ভর গ্রামে, ক্যাপিটাল এম হচ্ছে দ্রবের ভর গ্রামে, ভি হচ্ছে দ্রবণের আয়তন মিলিলিটারে, আর এই জায়গায় তো থাউজেন্ড আসি, আর ঘনমাত্রা এস হচ্ছে মোলারিটি এককে। আর একটা কথা এই জায়গায় অবশ্যই খেয়াল রাখতে হবে, মোলারিটি মানে কি, মোলারিটি মানে হচ্ছে মোল পার লিটার। আচ্ছা, আমরা মোলারিটির কিছু ইনিশিয়াল বিষয় জানলাম, এইবার আমরা আরো কিছু বিষয় যাব। আচ্ছা, এইবার দেখো আমরা যদি মোলারিটির কাজ শেষ। আমরা যদি বলি মোলার দ্রবণ বিষয়টা কি, মোলার দ্রবণ, মোলার দ্রবণ বিষয়টা হচ্ছে মোলার দ্রবণের ঘনমাত্রা হচ্ছে ওয়ান মোলারিটি অথবা কি ওয়ান মোল পার লিটার। এটা ডেফিনেশনটা আমরা যদি বলি, স্থির তাপমাত্রায় এক লিটার দ্রবণে যদি এক মোল দ্রব দ্রবীভূত থাকে তাহলে ওই দ্রবণকে মোলার দ্রবণ বলা হয়। আর মোলার দ্রবণের ঘনমাত্রা কি ওয়ান মোলারিটি। আমরা ডেফিনেশনগুলো আলাদা আলাদা লিখে দিলাম না, তোমরা একটু লিখে নিও। মোলার দ্রবণের ডেফিনেশনটা কি হবে, স্থির তাপমাত্রায় এক লিটার দ্রবণে এক মোল দ্রব দ্রবীভূত থাকলে ওই দ্রবণকে মোলার দ্রবণ বলা হয়। আর মোলার দ্রবণের ঘনমাত্রা ওয়ান মোলারিটি। তোমাকে যদি সালফিউরিক অ্যাসিডের একটা মোলার দ্রবণ তৈরি করতে দেয়, তুমি কি করতে হবে, এক লিটার পানি নিবা, কোন একটা পাত্রে এক লিটার পানি নিবা, এই এক লিটার পানির মধ্যে আণবিক ভরের পরিমাণ দ্রব দ্রবীভূত থাকে। আণবিক ভর কত সালফিউরিক অ্যাসিডের? আটানব্বই গ্রাম। আটানব্বই gram H two S O four নিবা এক লিটার পানির মধ্যে, তাইলেই কি এটি একটি মোলার দ্রবণ তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো আমি যদি সেমি মোলার দ্রবণ নিই, সেমি মোলার দ্রবণ, সেমি মোলার দ্রবণ, আচ্ছা সেমি মোলার দ্রবণের ঘনমাত্রা হচ্ছে ওয়ান বাই টু মোলারিটি অথবা কি one by two mole per litre, অর্থাৎ zero point five mole per litre. তাহলে সেমি মোলার দ্রবণের ঘনমাত্রা হচ্ছে zero point five mole per litre, অর্থাৎ এক লিটার দ্রবণের মধ্যে জিরো পয়েন্ট ফাইভ মোল দ্রব দ্রবীভূত থাকবে। অর্থাৎ এই ক্ষেত্রে তুমি যদি এক লিটার পানির মধ্যে সালফিউরিক অ্যাসিড নাও তাহলে কি আণবিক ভরের অর্ধেক পরিমাণ, জিরো পয়েন্ট ফাইভ মোল মানে কি আণবিক ভরের অর্ধেক, তাহলে আটানব্বই গ্রাম এবার না নিয়ে কত গ্রাম নিতে হবে, forty nine gram sulphuric acid নিতে হবে। এক লিটার পানির মধ্যে forty nine gram sulphuric acid নিতে হবে সেমি মোলার দ্রবণ তৈরি করার জন্য। আচ্ছা, এইবার দেখো ডেসিমোলার, ডেসিমোলার দ্রবণ, ডেসিমোলার দ্রবণ মানে হচ্ছে one by ten molarity mole per litre, zero point one mole per litre. তাহলে ডেসিমোলার দ্রবণের ঘনমাত্রা কত? Zero point one mole per litre, অর্থাৎ স্থির তাপমাত্রায় এক লিটার দ্রবণে জিরো পয়েন্ট ওয়ান মোল দ্রব দ্রবীভূত থাকলে ওই দ্রবণকে সেমিমোলার দ্রবণ বলা হয়। আর সেমিমোলার দ্রবণের ঘনমাত্রা কত? Zero point one mole per litre. তাহলে এই ক্ষেত্রে কি হবে, আণবিক ভরের দশ ভাগের এক ভাগ, অর্থাৎ কি nine point eight gram sulphuric acid দ্রবীভূত করতে হবে। এই সেমি ডেসিমোলার দ্রবণ বানাইতে হলে এক লিটার পানির মধ্যে nine point eight gram sulphuric acid নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো ডেসিমোলারের পরে হচ্ছে সেমিমোলার, সরি সেন্টিমোলার, সেন্টিমোলার দ্রবণ। সেন্টিমোলার দ্রবণ হবে ওয়ান বাই হান্ড্রেড অথবা one by hundred mole per litre, অর্থাৎ কি zero point zero one mole per litre. এটা ক্ষেত্রে ডেফিনেশনটা কি হবে, স্থির তাপমাত্রায় এক লিটার দ্রবণে zero point zero one mole দ্রব দ্রবীভূত থাকলে ওই দ্রবণকে বলা হয় সেন্টিমোলার দ্রবণ। সেন্টিমোলার দ্রবণের ঘনমাত্রা কত? Zero point zero one molarity. এইবার দেখো মিলিমোলার দ্রবণ যদি আমরা লিখি, মিলি মোলার দ্রবণ, এটা মানে হবে কি one by thousand mole per litre, zero point zero zero one mole per litre. অর্থাৎ এক্ষেত্রে কি স্থির তাপমাত্রায় এক লিটার দ্রবণে zero point zero zero one mole দ্রব দ্রবীভূত থাকলে ওই দ্রবণকে মিলিমোলার দ্রবণ বলে। আর মিলিমোলার দ্রবণের ঘনমাত্রা কত? Zero point zero zero one mole per litre বা মোলারিটি। ঠিক আছে, তাহলে মোলারিটির এ হচ্ছে বিষয়। আর মোলারিটির ম্যাথ আমরা সবগুলো একসাথে কম্বাইন করে দেন ম্যাথ করা শুরু করব। আমরা মোলারিটির পরে আমরা যে বিষয়টা নিব এটা হচ্ছে মোলালিটি। পরবর্তী বিষয় হচ্ছে মোলালিটি। মোলালিটি ডেফিনেশনটা কি হবে? এক কেজি বা আচ্ছা মোলালিটিকে স্মল এম দ্বারা প্রকাশ করে, হ্যাঁ, এক কেজি বা এক হাজার গ্রাম দ্রাবকে যত মোল দ্রব দ্রবীভূত থাকে তাকে ওই দ্রবণের মোলালিটি বলে। আচ্ছা, তাকে ওই দ্রবণের মোলালিটি বলে। এবার আমরা ধরি আমরা ধরি ডাব্লিউ কেজি দ্রাবক মানে পানিতে দ্রব দ্রবীভূত রয়েছে এন পরিমাণ। তাহলে এক কেজি দ্রাবকে দ্রব দ্রবীভূত রয়েছে কতটুকু? এন বাই ডাব্লিউ পরিমাণ। তাহলে এন বাই ডাব্লিউটাই কি মোলালিটি, ঠিক আছে? তাহলে মোলালিটিটা কি হবে? এস ইকুয়াল টু কি এন বাই ডাব্লিউ। তাহলে এটার এককটা কি দাঁড়ায়? এককটা একটু খেয়াল করো, এককটা কি দাঁড়ায়? এককটা এন মানে কি মোল সংখ্যা, আর দেখো দ্রাবকের ভরকে এক্ষেত্রে কিসে নেওয়া হয়েছে? কেজিতে নেওয়া হয়েছে। তাহলে কি হবে? Mole per K G, mole per K G. তাহলে এই মোল পার কেজিকে আমরা আবার কি দ্বারা প্রকাশ করি? Small M. মোলালিটি মানে কি মোল পার কেজি, অর্থাৎ কি স্মল এম দিয়ে এটাকে প্রকাশ করা হয়ে থাকে। আচ্ছা, আবার খেয়াল করো, আমরা যদি গ্রাম দিয়ে ডেফিনেশন নিই তাহলে কি হবে? এক হাজার গ্রাম দ্রাবকে দ্রব দ্রবীভূত রয়েছে এন পরিমাণ, sorry W K G, W gram ধরে নেই, তাহলে এক গ্রামে কতটুকু থাকবে? এন বাই ডাব্লিউ। আর এক হাজার এক হাজার গ্রামে কতটুকু থাকবে? এন ইন্টু এক হাজার বাই কি ডাব্লিউ। আচ্ছা, আবার এন কে আমরা জানি লিখতে পারি কি প্রদত্ত ভর বাই আণবিক ভর। এইবার প্রদত্ত ভরকে আমরা ডাব্লিউ প্রাইম দিয়ে প্রকাশ করব, আণবিক ভরকে ক্যাপিটাল এম প্রাইম দিয়ে, ইন্টু থাউজেন্ড নিচে কি ডাব্লিউ। এই জায়গায় কিন্তু অনেক কিছু বুঝার আছে। এই ডাব্লিউ প্রাইমটা কে? এই ডাব্লিউ প্রাইমটা হচ্ছে কিন্তু এই ক্ষেত্রে ডাব্লিউ প্রাইমটা ভালো করে খেয়াল করো, দ্রবের প্রদত্ত ভর, আর ক্যাপিটাল এম প্রাইম হচ্ছে দ্রবের আণবিক ভর, ডাব্লিউটা হচ্ছে দ্রাবকের ভর, ঠিক আছে, দ্রাবকের ভর। তাহলে ঘনমাত্রাকে আমরা আবার কি লিখতে পারি? S equal to W prime into thousand capital M prime into W. এই ক্ষেত্রে এই সূত্রটা কি ব্যবহার করা যায়, ঠিক আছে। তাহলে মোলালিটি বের করে আমরা দুইটা সূত্র পাইলাম, এস ইকুয়াল টু কি এন বাই ডাব্লিউ, এটার একক হচ্ছে মোল পার কেজি অথবা মোলালিটি। আর আরো একটা সূত্র পাইছি W prime into thousand by capital M prime into W. এই ক্ষেত্রে ডাব্লিউ প্রাইমটা কি? ডাব্লিউ প্রাইমটা হচ্ছে দ্রবের প্রদত্ত ভর, ক্যাপিটাল এম প্রাইমটা হচ্ছে দ্রবের আণবিক ভর, আর ডাব্লিউটা হচ্ছে দ্রাবকের ভর। এই সূত্র অ্যাপ্লাই করেও কি আমরা মোলালিটি বের করতে পারবো। আচ্ছা, এটা একটু উঠাই নাও, দেন আমরা নেক্সট পার্টে যাচ্ছি। আচ্ছা, এইবার দেখো আমরা যদি বলি মোলাল দ্রবণ, মোলাল দ্রবণ, মোলাল দ্রবণের ঘনমাত্রা হচ্ছে one K G, one mole per K G, one mole per K G. অর্থাৎ এক কেজি দ্রাবকে যদি এক মোল দ্রব দ্রবীভূত থাকে, এই দ্রবণকে বলা হয় মোলাল দ্রবণ, ঠিক আছে, এই দ্রবণকে বলা হয় মোলাল দ্রবণ। আর মোলাল দ্রবণের ঘনমাত্রাকে ওয়ান মোলালিটি, মোলালিটিকে স্মল এম দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, এখন দেখো তোমাকে যদি বলা হয় সালফিউরিক অ্যাসিডের মোলাল দ্রবণ বানাও, তুমি কি করবা? এক কেজি পানি নিবা, এক কেজি পানি এটার মধ্যে যোগ করবা কি, যদি সালফিউরিক অ্যাসিডে বানাইতে বলে এক মোল সালফিউরিক অ্যাসিড, তার মানে কি ninety eight gram sulphuric acid. এক কেজি পানির মধ্যে ninety eight gram sulphuric acid দিলেই কি মোলাল দ্রবণ তৈরি হয়ে যাবে, ঠিক আছে, মোল পার কেজি, এক কেজির মধ্যে কত মোল রয়েছে। আচ্ছা, এইবার দেখো যদি তোমাকে বলা হয় সেমি মোলাল দ্রবণ, সেমি মোলাল দ্রবণ, তার মানে হবে কি ওয়ান বাই টু মোলালিটি বা one by two mole per কেজিতে অথবা zero point five mole per K G. এর ডেফিনেশনে কি দিবা? এক কেজি দ্রাবকে জিরো পয়েন্ট ফাইভ মোল দ্রব দ্রবীভূত থাকলে ওই দ্রবণকে সেমি মোলাল দ্রবণ বলে। আর সেমি মোলাল দ্রবণের ঘনমাত্রা কি জিরো পয়েন্ট ফাইভ মোলালিটি, এই যেটা লিখছি জিরো পয়েন্ট ফাইভ, আচ্ছা zero point five molality semi molal দ্রবণের ঘনমাত্রা। সেম ভাবে তোমরা লিখতে পারো ডেসিমোলাল দ্রবণ, ডেসি মোলাল দ্রবণ। তার মানে কি হবে এবার ওয়ান বাই টেন বা জিরো পয়েন্ট ওয়ান বা zero point one mole per K G. এটা ডেফিনেশনটা হবে কি, এক কেজি দ্রাবকে zero point one mole zero point one mole দ্রব দ্রবীভূত থাকলে ওই দ্রবণকে ডেসিমোলাল দ্রবণ বলে। ডেসিমোলাল দ্রবণের ঘনমাত্রা zero point one molality, zero point one molality, small m মানে মোলালিটি। আর এটা যদি বানাইতে বলে তাহলে এক কেজি পানির মধ্যে তুমি কি দশ ভাগের এক ভাগ, তার মানে কি nine point eight gram sulphuric acid দিলেই কি ডেসিমোলাল দ্রবণ তৈরি হয়ে যাবে। সেম ভাবে ডেসিমোলাল, সেমিমোলাল এক বাই একশো zero point zero one molal, zero point zero one mole per K G. এবার হচ্ছে সেন্টিমোলাল, এক বাই এক হাজার zero point zero zero one zero point zero zero one mole per K G. ঠিক আছে, তাহলে আমরা এই বিষয়গুলো বুঝতে পারছি, এগুলো একটু উঠাই নাও, দেন আমরা নেক্সট পার্টে যাচ্ছি। আচ্ছা, এইবার আমাদের ইম্পর্টেন্ট একটা কোশ্চেন আমরা একটু দেখাবো। ইম্পর্টেন্ট কোশ্চেনটা হচ্ছে, আমরা এই কোশ্চেনটা লিখে নিই, দেন এটা ব্যাখ্যা দিচ্ছি। কোশ্চেনটা লিখো, মোলারিটি মোলারিটি তাপমাত্রার উপর নির্ভরশীল, কিন্তু কিন্তু আমরা কি পড়ছি মোলালিটি, কিন্তু মোলালিটি নির্ভরশীল নয়। কেন, এটা ব্যাখ্যাটা আমরা দিব। হ্যাঁ, আচ্ছা দেখো, যখন আমরা মোলারিটি লিখছি কি হচ্ছিল, এস ইকুয়াল টু কি এন বাই বি। এন ছিল মোল সংখ্যা, দ্রবের মোল সংখ্যা, বি হচ্ছে দ্রবণের আয়তন লিটার এককে। অথবা আমরা কি লিখতে পারি W into thousand capital M into V. এই ক্ষেত্রে এই ডাব্লিউ হচ্ছে দ্রবের প্রদত্ত ভর, ক্যাপিটাল এম হচ্ছে দ্রবের আণবিক ভর, ভি হচ্ছে দ্রবণের আয়তন মিলিলিটারে। তাহলে দেখো কার কার উপর নির্ভরশীল, এটা কি ভর, এটাও কি ভর মানে দ্রবের ভর, আর এটা কি দ্রবণের আয়তন। আমরা জানি তাপমাত্রা চেঞ্জ করা হলে কখনো কি ভর চেঞ্জ হয় না, কিন্তু কি আয়তন চেঞ্জ হয়। তাপমাত্রার পরিবর্তন করা হলে ভরের কোনো পরিবর্তন ঘটে না, কিন্তু আয়তনের পরিবর্তন ঘটে। তাই তাপমাত্রা পরিবর্তন করা হলে মোলারিটির কি পরিবর্তন ঘটবে, এই ক্ষেত্রে কিন্তু ঘনমাত্রা মোলারিটি এককে। আর মোলালিটির ক্ষেত্রে আমরা জানি কি S equal to N by W. এই এন মানে কি দ্রবের মোল সংখ্যা, ডাব্লিউ মানে কি দ্রবের মোল সংখ্যা, আর ডাব্লিউ মানে কি দ্রাবকের ভর, কোন এককে? কেজিতে। আবার আমরা কি জানি W prime into thousand capital M prime into W. এই ডাব্লিউ প্রাইমটা কি ছিল? এই ডাব্লিউ প্রাইমটা ছিল দ্রবের প্রদত্ত ভর, ক্যাপিটাল এম প্রাইম দ্রবের আণবিক ভর, আর এই ডাব্লিউটা কি ছিল দ্রাবকের ভর গ্রামে, ঠিক আছে? এগুলো প্রত্যেকটাই গ্রামে থাকবে। তাহলে এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে সবগুলাই কিন্তু ভর। তাহলে তাপমাত্রা পরিবর্তন করা হলে ভরের কোনো পরিবর্তন ঘটে না, এই কারণে মোলালিটির কোনো পরিবর্তন ঘটে না। আচ্ছা, আমি এখন আবার বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। মোলারিটি কার কার উপরে নির্ভরশীল? দ্রবের ভর এবং দ্রবের আণবিক ভর এবং কি দ্রবণের আয়তন। আমরা জানি তাপমাত্রা পরিবর্তন করা হলে ভরের কোনো পরিবর্তন ঘটে না, কিন্তু আয়তনের পরিবর্তন ঘটে, তাই তাপমাত্রা পরিবর্তন করা হলে মোলালিটির পরিবর্তন ঘটে। আর দেখো মোলালিটি কার কার উপর নির্ভরশীল? দ্রবের মোল সংখ্যা এবং কি দ্রাবকের ভরের উপরে নির্ভরশীল। অর্থাৎ কি দ্রবের প্রদত্ত ভর, দ্রবের আণবিক ভর এবং কি দ্রব দ্রাবকের ভরের উপরে নির্ভরশীল। তাহলে প্রত্যেকটাই কি ভর। আমরা জানি তাপমাত্রা পরিবর্তন করা হলে ভরের কোনো পরিবর্তন ঘটে না, এই কারণে মোলালিটির কোনো পরিবর্তন ঘটে না। এ হচ্ছে মোলালিটির ফ্যাক্টর। এবার দেখো আমরা পরের পার্টে যাব নরমালিটি। এবার আমরা যে বিষয়টা বুঝাবো নরমালিটি। নরমালিটি এটাকে ক্যাপিটাল এন দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? এটা ডেফিনেশন দেখো। আচ্ছা, স্থির তাপমাত্রায় এক লিটার বা এক হাজার মিলিলিটার দ্রবণে যত গ্রাম তুল্য ভর দ্রব দ্রবীভূত থাকে তাকে ওই দ্রবণের তাকে ওই দ্রবণের নরমালিটি বলে। আচ্ছা, নরমালিটি শিখতে হলে আমাকে গ্রাম তুল্য ভর একটা ওয়ার্ড লিখছি, এই ওয়ার্ডটা সম্পর্কে ডিটেল জানতে হবে। গ্রাম তুল্য ভর বিষয়টা কি, ঠিক আছে? আচ্ছা, আগে আমরা তুল্য ভর সম্পর্কে একটু জানি। তুল্য ভর, ঠিক আছে, তুল্য ভর ইকুয়াল হচ্ছে আণবিক ভর বাই তুল্য সংখ্যা, ঠিক আছে? তুল্য ভর মানে ইকুইভ্যালেন্ট মাস আর তুল্য সংখ্যা ইকুইভ্যালেন্ট নাম্বার। আমাদেরকে এই তুল্য সংখ্যা সম্পর্কে একটু জানতে হবে, হ্যাঁ, তুল্য সংখ্যা সম্পর্কে একটু জানতে হবে। আণবিক ভরকে তুল্য সংখ্যা দ্বারা ভাগ দিলে তুল্য ভর পাওয়া যায়, ঠিক আছে? আচ্ছা, এই তুল্য সংখ্যা সম্পর্কে আমরা একটু জানবো। আমরা এই তুল্য সংখ্যা সম্পর্কে ডিটেল পরে জানবো, আমরা এখন হালকা একটু বেসিক জানবো তুল্য সংখ্যা সম্পর্কে। এটাকে বলা হয় ইকুইভ্যালেন্ট নাম্বার। আচ্ছা, অ্যাসিডের ক্ষেত্রে তুল্য সংখ্যাটা হচ্ছে কোনো একটা অ্যাসিড, এক অণু অ্যাসিড যত অণু এইচ প্লাস দিতে পারে এটা হচ্ছে তার তুল্য সংখ্যা। তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিডের তুল্য সংখ্যা কি ওয়ান, সালফিউরিক অ্যাসিডের তুল্য সংখ্যা হচ্ছে টু, ফসফরিক অ্যাসিডের তুল্য সংখ্যা হচ্ছে থ্রি। এগুলো নিয়ে ডিটেল আমরা পরে জানবো, এখন শুধু এতটুকুই জেনে রাখি, হ্যাঁ। আর ক্ষারের ক্ষেত্রে যেমন হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষার, কোনো একটি ক্ষারের এক অণু থেকে যত অণু ওএইচ মাইনাস দান করতে পারে তার তুল্য সংখ্যা তত। কোনো একটি ক্ষার থেকে যত অণু, এক অণু ক্ষার থেকে যত অণু ওএইচ মাইনাস উৎপন্ন হয় তার তুল্য সংখ্যা তত। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড এক অণু থেকে ওএইচ মাইনাস উৎপন্ন হবে এক অণু, এটার তুল্য সংখ্যা এক। ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের এক অণু থেকে ওএইচ উৎপন্ন হবে দুই অণু, তুল্য সংখ্যা দুই। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড থেকে এক অণু থেকে তিনটি ওএইচ মাইনাস উৎপন্ন হবে, এটার তুল্য সংখ্যা হচ্ছে তিন। আচ্ছা, লবণের ক্ষেত্রে, এবার লবণের ক্ষেত্রে তুল্য সংখ্যা হচ্ছে কোনো একটা লবণের মধ্যে টোটালি যতটি ক্যাটায়নের চার্জ থাকে অথবা অথবা টোটালি যতটি অ্যানায়নের চার্জ থাকে। আমি আবার বলতেছি, কোনো একটি লবণের মধ্যে টোটাল মোট যতটি ক্যাটায়নের চার্জ থাকে অথবা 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 মোট যতটি অ্যানায়নের চার্জ থাকে। যেমন দেখো সোডিয়াম ক্লোরাইড, এটার মধ্যে সোডিয়াম আছে একটি এবং চার্জও কি এক, তার মানে এটা কি উৎপন্ন হয় সোডিয়াম প্লাস ক্লোরিন মাইনাস। তাহলে সোডিয়ামের চার্জ কি এক, ক্লোরিন মাইনাসের চার্জ কি এক, তার তুল্য সংখ্যা কি ওয়ান। আচ্ছা, এবার দেখো ক্যালসিয়াম ক্লোরাইড, তাহলে এটা থেকে কি হয় ক্যালসিয়াম টু প্লাস প্লাস কি টু সিএল মাইনাস। তাহলে যদি ক্যাটায়নের চার্জ কত আছে টু, আর অ্যানায়নের চার্জ কত, ক্লোরিনের চার্জ মাইনাস ওয়ান, কিন্তু কয়টি ক্লোরিন, দুইটি ক্লোরিন, এই কারণে কি টু। তাহলে কি ক্যালসিয়াম ক্লোরাইডের তুল্য সংখ্যা টু হবে, অথবা কিন্তু হয় ক্যাটায়নটা নিতে পারবো অথবা অ্যানায়নটা নিতে পারবো, তারপরে কি টু। অথবা দেখো অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এটা থেকে কি উৎপন্ন হবে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস প্লাস কি থ্রি সিএল মাইনাস, তার মানে অ্যালুমিনিয়ামের টোটাল চার্জ থ্রি, ক্লোরিনের মাইনাস ওয়ান একটি, কিন্তু তিনটি ক্লোরিন, এ কারণে থ্রি, তার মানে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের তুল্য সংখ্যা কি থ্রি। সম্পূর্ণ মানে মোট ক্যাটায়নের চার্জ কত অথবা মোট অ্যানায়নের চার্জ কত, অথবা যে কোনো একটা নিবা, ঠিক আছে, ক্যাটায়ন অথবা অ্যানায়নের। তাহলে আমরা এইভাবে কি তুল্য সংখ্যা বের করতে পারবো। এখন দেখো তুল্য ভর মানে কি আণবিক ভর বাই তুল্য সংখ্যা। এই জায়গায় আমাদের কিছু জিনিস বোঝার আছে, একটু খেয়াল করো। আমরা জানি মোল সংখ্যা ইকুয়াল টু কি বলতো, মোল সংখ্যা, মোল সংখ্যা এন মোল সংখ্যা ইকুয়াল কি ভর বাই আণবিক ভর। এই মোল সংখ্যাকে বলা হয় গ্রাম আণবিক ভর। মোল সংখ্যাকে কি বলা যায়? গ্রাম আণবিক ভর। এই মোল সংখ্যা মানে কি? গ্রাম আণবিক ভর, ঠিক আছে? মোল সংখ্যা মানে গ্রাম আণবিক ভর। তাহলে কি প্রদত্ত ভর বা আণবিক ভর হচ্ছে মোল সংখ্যা, এটাকে আবার কি বলা যায়? গ্রাম আণবিক ভর। তাহলে গ্রাম আণবিক ভর ইকুয়াল কি? প্রদত্ত ভর বাই আণবিক ভর, ঠিক আছে? এখন দেখো তাহলে গ্রাম তুল্য ভর মোল সংখ্যার মতো কিন্তু হবে। গ্রাম আণবিক ভর ছিল কি মোল সংখ্যার মতো, উপরে কি ভর, নিচে কি আণবিক ভর। এবার দেখো গ্রাম তুল্য ভর, গ্রাম তুল্য ভর উপরে কি হবে? প্রদত্ত ভর বা শুধু ভর যেটা আমরা বলি, আর নিচে ছিল কি গ্রাম আণবিক ভরের ক্ষেত্রে আণবিক ভর। এবার গ্রাম তুল্য ভরের ক্ষেত্রে কি হবে? তুল্য ভর, তুল্য ভর, ঠিক আছে? এই তুল্য ভরের ক্ষেত্রে আবার আমরা কি লিখতে পারি দেখো তো, তুল্য ভরের ক্ষেত্রে আমরা লিখতে পারি, তুল্য ভরের ক্ষেত্রে আমরা লিখতে পারি আণবিক ভর বাই তুল্য সংখ্যা। তাহলে এই জায়গায় উপরে হবে কি ভরই, আর তুল্য ভরের পরিবর্তে আমি কি লিখতে পারি? আণবিক ভর বাই তুল্য সংখ্যা, ঠিক আছে? আমি উপরের বিষয়গুলো কিছুটা মুছে দিচ্ছি, ডান পাশের বিষয়টা আমি মুছে দিই। হ্যাঁ, এই পাশে আমি কাজটা করব। তুল্য সংখ্যা বের করে তো আমি দেখাই দিলাম, আর এটা ডিটেল আমরা পরের লেকচারে বুঝাবো। এখন দেখো গ্রাম তুল্য ভর কি পাওয়া যাচ্ছে, গ্রাম গ্রাম তুল্য ভর, গ্রাম তুল্য ভর ইকুয়াল কি হচ্ছে? আচ্ছা তুল্য সংখ্যাটা উপরে নিয়ে যাই, তুল্য সংখ্যা ইন্টু ভর, নিচে কি আণবিক ভর। এ হচ্ছে কি গ্রাম তুল্য ভর, ঠিক আছে? তুল্য সংখ্যা, এটা কিন্তু গ্রাম তুল্য ভর মানে কি তুল্য সংখ্যা ইন্টু ভর মানে প্রদত্ত ভর যেটা, নিচে হচ্ছে কি আণবিক ভর, এ হচ্ছে গ্রাম তুল্য ভর। তাহলে দেখো স্থির তাপমাত্রায় এক লিটার বা এক হাজার মিলিলিটার দ্রবণে যত গ্রাম তুল্য ভর দ্রব দ্রবীভূত থাকে তাকে বলা হয় কি ওই দ্রবণের নরমালিটি। এবার আমরা এটা ডেফিনেশনটা একটু সাজাবো। আমরা ধরে নেই আমরা ধরে নেই বি লিটার দ্রবণে দ্রব রয়েছে, কি ছিল উপরে ছিল কি তুল্য সংখ্যা ইন্টু কি ইন্টু ছিল প্রদত্ত ভর, নিচে কি ছিল আণবিক ভর। তাহলে এক লিটারে কতটুকু থাকবে, এক লিটার দ্রবণে কতটুকু থাকবে, নিচে হবে কি ভি। তুল্য সংখ্যাকে আমরা ই দ্বারা প্রকাশ করি, প্রদত্ত ভরকে আমরা ডাব্লিউ দ্বারা প্রকাশ করি, আণবিক ভরকে আমরা ক্যাপিটাল এম দ্বারা প্রকাশ করি, ইন্টু হবে কি ভি, ঠিক আছে, ইন্টু হবে ভি। আচ্ছা, এইবার দেখো এটাকে আমরা কিছু একটু সাজাবো, এডিট করব, একটু খেয়াল করে এডিট করলে কি হয়। আচ্ছা, এটা হচ্ছে দ্রবের তুল্য সংখ্যা ই রাখি, প্রদত্ত ভর বা আণবিক ভর, এটা কি এন ই রাখা যায়, আর ভিটা কি আমরা ভি রাখি, ঠিক আছে। এই হচ্ছে সূত্রটা, দ্রাব্যতা এস ইকুয়াল টু কি E into N by V, এটা হচ্ছে এস, তখন কি হবে নর্মালিটিতে, আর এই এনটা হচ্ছে কি, এনটা হচ্ছে দ্রবের মোল সংখ্যা, আর ভিটা হচ্ছে কি দ্রবণের আয়তন লিটারে, আর ই তো হচ্ছে তুল্য সংখ্যা। আর এই নর্মালিটির আরেকটা একক কি হবে, গ্রাম ইকুইভ্যালেন্ট পার লিটার, ঠিক আছে, gram equivalent per litre. Normality মানে হচ্ছে গ্রাম ইকুইভ্যালেন্ট পার লিটার, এই এককটাকে এটাও বলা হয়। আর এটা একটা সূত্র, এটা এই ক্ষেত্রে আমি বলে দিই আয়তন কিন্তু হবে লিটারে, এই ক্ষেত্রে আয়তন কিন্তু হবে কিসে, লিটারে, আর মোল সংখ্যা এন তো হইছে, ইকুইভ্যালেন্ট তো হইছে। আচ্ছা, এই সূত্রটা S equal to E into N by V, এক্ষেত্রে ভি আয়তন হবে লিটারে, তোমরা খেয়াল রাখবা। এটা আরো লেখা যায় কি E into W capital M into V into thousand gram দিয়ে। যদি আমরা ডেফিনেশনে তো আমরা লিটার দিয়ে করছি, মিলিলিটার দিয়ে করি না, মিলিলিটার দিয়ে করলে এই সূত্রটা আসবে, আমরা ডাইরেক্ট লিখে দিলাম মিলিলিটারের সূত্রটা। এই ক্ষেত্রে আয়তনটা হবে লিটারে, এই ক্ষেত্রে আয়তনটা হবে মিলিলিটারে। আমি আমার প্রত্যেকবার বলতেছি প্রত্যেকটা বিষয় কোনটা কি। এই সূত্রটার ক্ষেত্রে এস হচ্ছে দ্রাব্যতা নর্মালিটি এককে, ই হচ্ছে কি তুল্য সংখ্যা, এন হচ্ছে কি দ্রবের মোল সংখ্যা, ভি হচ্ছে দ্রবণের আয়তন কোন এককে লিটারে। আর এই ক্ষেত্রে ডাব্লিউ হচ্ছে দ্রবের প্রদত্ত ভর, ক্যাপিটাল এম হচ্ছে দ্রবের আণবিক ভর, ভি হচ্ছে দ্রবণের আয়তন কিন্তু কোন এককে মিলি লিটার এককে, ঠিক আছে। আর নর্মালিটি মানে কি গ্রাম ইকুইভ্যালেন্ট পার লিটার। এখন একটু দেখো আমরা সবগুলো মুছে নিই, আরো কিছু বিষয় আমরা এই জায়গায় দেখাবো। দেখো আমাদের দুইটা সূত্র যদি আমরা পাশাপাশি লেখার চেষ্টা করি কেমন দাঁড়ায়। মোলারিটির সূত্রটা কি ছিল, W into thousand capital M into V, এক্ষেত্রে ভিটা মিলিলিটার খেয়াল রাখবা। আর নর্মালিটি সূত্রটা কি হয়েছে, E into W into thousand capital M into V, এক্ষেত্রে কিন্তু আয়তন মিলিলিটারে। এখন দেখো তো এই যে মাঝখানের যে পার্টটা, এই পার্টটা মানেই কি এই অংশটা না, তার মানে এই অংশটা কি মোলারিটি, এটা তো হচ্ছে কি নর্মালিটি, আর এই অংশটা কি মোলারিটি, আর ই কি তুল্য সংখ্যা। তাহলে দেখো তো ই ইন্টু এম এটা লেখা যায় না, মানে কি মোলারিটিকে তুল্য সংখ্যা দিয়ে গুণ দিলে নর্মালিটি পাওয়া যায়, মোলারিটিকে তুল্য সংখ্যা দিয়ে গুণ দিলে নর্মালিটি পাওয়া যায়। তাহলে আমরা এই যে কি লিখতে পারি, নর্মালিটি নর্মালিটি ইকুয়াল টু হচ্ছে তুল্য সংখ্যা ইন্টু মোলারিটি। এই হচ্ছে নর্মালিটি তুল্য সংখ্যা ইন্টু মোলারিটির সূত্র। ডিয়ার স্টুডেন্ট, আজকে এতটুকুই থাকবে, আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ সামনে আগাবো। আল্লাহ হাফেজ।